অনেকেই চাই যে আমার দোয়াটা কবুল হোক সবাই চাই আমার দোয়া কবুল হোক দোয়া কবুলের তো অনেক শর্ত আছে তাই না অনেকগুলো আমল আছে শর্ত আছে অনেক সময় আছে এগুলো মোটামুটি আপনারা জানেন তো একটা বিষয় আমি বলছি আজকে একটা দোয়া আছে যে দোয়াটা যে কথাগুলো দোয়ার শুরুতে বললে এই দোয়াগুলো কবুল হবে ইনশাল্লাহ এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন যদি আপনার রিজিক হালাল হয় ওই শর্তগুলো যদি পূরণ হয় রিজিক হালাল হয় বৈধ দোয়া হয় হ্যাঁ হারাম কোনো হারাম কিছু যাচ্ছেন না আপনি বৈধ বিষয় চাচ্ছেন হালাল খেয়ে চাচ্ছেন এই শর্তগুলো পূরণ করে দোয়া করার আগে এই কথাগুলো বললে দোয়া কবুল হবে ইনশাল আমি তো আর বলতে পারবো না একশো পার্সেন্ট কবুল হবে এটা তো আমার পক্ষে বলা সম্ভব না কিন্তু সবচেয়ে শক্তিশালী যে ওসিলা গুলো দোয়া কবুল করানোর জন্য সেটা এটা আমাকে যদি বলেন যে সব আপনার জানার মতো সবচেয়ে বেস্ট ওসিলা কোনটা দোয়া কবুল আমি বলবো এটার সাথে আরো একটা আছে ওটা আরেকদিন বলবো সব এটা সেটা হচ্ছে আপনি আল্লাহ রবুল্লা আলমিনের এই একত্রবাদের ওসিলা দিয়ে দোয়া করবেন আল্লাহ

الذي لم, so, <applause> لم يلد ولم يولد ولم يكن له كفوا احد سو الاخلاص جانا شيء تو شوجي بولتو اللهم اني اسالك باني اشهد انك انت الله لا اله الا انت الاحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا احد এরপরে আপনি দরুদ শরীফ পড়ে দোয়া করা শুরু করবেন ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে যাবে